নমস্কার, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। খুবই খারাপ সময়, এটা ত্রিপুরাবাসীর জন্য একটা খারাপ সময় চলছে। দীর্ঘ অনেক বছর পরে এরকম পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতে প্রচুর বাড়িঘর এবং প্রাণী সম্পদ এবং নদীর পাড়ে যে পোলট্রি খামারগুলো আছে সব নষ্ট হয়ে গেছে। তো এগুলো নষ্ট হয়ে গেছে তো খুব বড় কথা নয়, সবারই তো ফাইন্যান্সিয়াল লস হয়েছে, কিন্তু এরপরে যে ফাইন্যান্সিয়াল লস তো হয়েছে ঠিক আছে, কিন্তু সেই যে জীবজন্তু এবং অনেক মানুষও মারা গেছে, সেগুলো যে মাটির সঙ্গে কন্টামিনেটেড হচ্ছে যে জলটা, আমার মেন ইস্যু আজকে বলার বিষয় হচ্ছে সেই জলটা। এই সময় কিন্তু শুদ্ধ পানীয় জল কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট। দুবেলা না খেয়ে থাকা যায় কিন্তু জল না খেয়ে থাকা যায় না, জলটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ এই সময় যদি কেউ খুব খারাপ মানে অশুদ্ধ জল পান করে বা সেই যে জায়গা থেকে জলটা খাচ্ছে সেই জলের সোর্সটা যদি কন্টামিনেটেড হয়ে যায়, বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া আছে, ইকোলাই থেকে শুরু করে স্ট্রেপ্টোকক্কাস থেকে শুরু করে অনেক ব্যাকটেরিয়া আছে যেগুলো মানুষের শরীরে যেতে পারে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ডায়রিয়া, ডিসেন্ট্রি এই জাতীয় জিনিস হতে পারে। মেন বলার ব্যাপারটা যেটা, ডায়রিয়া তো হয়ে গেল, ডায়রিয়া হওয়ার ফলে কি কি হতে পারে, সেটা কিডনির উপরে কি ধরনের চাপ সৃষ্টি করতে পারে, সেটা নিয়েই একটা অ্যাওয়ারনেস করার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে প্রচুর পরিমাণ জল যদি শরীর থেকে বেরিয়ে যায় একটা সার্টেন পিরিয়ড অফ টাইমে, তখন কিন্তু বডিতে পানি শূন্যতা হয়ে যায়। পানি শূন্যতা মানে ডিহাইড্রেশন, সিভিয়ার ডিহাইড্রেশন। এবং সিভিয়ার ডিহাইড্রেশন একটা প্রি রেনাল AKI এর একটা প্রধান কারণ। সেটা মানে যদি কোনো লোকের বডি থেকে প্রচুর পরিমাণ জল বেরিয়ে যায় এবং সেটা যদি রিপ্লেস হলো না সময় মতো, তাহলে কিন্তু হার্ট রেটও বেড়ে যাবে, ব্লাড প্রেশারও কমে যাবে এবং কিডনিতে পর্যাপ্ত পরিমাণ রক্ত সরবরাহ না হওয়ার কারণে কিডনিটা সাফার করবে, অন্যান্য অঙ্গ যেরকম সাফার করে কিডনিটাও সাফার করবে, হাইপোক্সিক ইসচেমিক ইনজুরি হবে এবং সেই ক্ষেত্রে একটা অ্যাকিউট কিডনি ইনজুরি এবং কিডনি সাডেনলি শাটডাউনে চলে যেতে পারে। এবং এই ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং এই যে কন্টামিনেটেড ওয়াটারের কারণে একটা লোকের multi organ damage কিন্তু হতে পারে। টারশিয়ারি সেন্টারে সমস্ত রুগীকে আনা সম্ভব হবে না, ক্যাপাসিটি একটা আছে, তাছাড়া কমিউনিকেশান এখন প্রচণ্ড বিচ্ছেদ হয়ে আছে ত্রিপুরায়। সুতরাং লোকাল যে জায়গার মধ্যে যে হসপিটালগুলো আছে সেই জায়গার উদ্দেশ্যে একটা মেসেজ আমি ছাড়তে চাই। সেটা হচ্ছে সেই ধরনের যদি ডায়রিয়া, ডিসেন্ট্রি হয় কোনো পেশেন্টের, প্রচণ্ড পরিমাণ ভমিটিং হচ্ছে, শুধু একটাই জিনিস মাথায় রাখবেন যে শরীরের যে ব্লাড প্রেশার এবং শরীরের যে হাইড্রেশন সেটা রিসাসিটেট করে ফেলতে হবে খুব তাড়াতাড়ি। Normal saline, ringer lactate আছে, 5% ডেক্সট্রোজ আছে, এই সব কিছু কিন্তু খুব একটা নয়, দুটো নয়, মেবি চারটা পাঁচটা বোতলও লাগতে পারে। সেই স্যালাইনটা কিন্তু খুব মারাত্মক ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায় একটা ডায়রিয়া পেশেন্টকে যদি আর্লি আমরা ট্রিটমেন্ট করি এবং within 48 hour to 72 hour যদি একটা ডায়রিয়া পেশেন্টকে ভালো করে ট্রিটমেন্ট করা যায় এই রিসাসিটেশনের মাধ্যমে, only this resuscitation is sufficient. একবার যদি মাল্টি অর্গান ড্যামেজ এবং অ্যাকিউট কিডনি ইঞ্জুরিতে চলে যায়, তাহলে কিন্তু সেই কিডনিটা আবার ঠিক হতে অনেক দিন সময় লেগে যায় এবং সেই সময় পর্যন্ত, সেই সময়টুকুতে kidney urine produce করে না। এখন ইউরিন প্রডিউস না করলে ক্রিয়েটিনিন বেড়ে যাবে, টক্সিনস বেড়ে যাবে বডিতে, হাইপার ক্যালেমিয়া হবে, হাইপার ফসফেটেমিয়া হবে, মানে অ্যাকিউট কিডনি ইঞ্জুরির সমস্ত প্রবলেমগুলো শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে এক্সট্রিম লেভেল পর্যন্ত কিন্তু ডায়ালাইসিসের দরকার পড়তে পারে। এবং এই দুস্তর এরিয়া, অনেক দূর দূরবর্তী এরিয়াতে যে জায়গার মধ্যে ডায়ালাইসিসের সুবিধা নেই বা ডায়ালাইসিসের সুবিধা, কারণ হিমোডায়ালাইসিসের মেশিন লাগানো একটা চারটিখানি কথা নয়, সবসময় সম্ভব হয় না, ওটার জন্য অনেক কিছুই লাগে। সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা হ্যান্ডমেড সলিউশনের মাধ্যমে কিন্তু পেটের ডায়ালাইসিসটা করতে পারি। সেটা হচ্ছে যদি কেউ শরীরে এরকম অতিরিক্ত টক্সিনস বেড়ে যায়, পেশেন্টের ইউরিমিক ফেটার আসছে, সেসব ক্ষেত্রে কিন্তু পেটের মধ্যে হ্যান্ডমেড সলিউশন ঢুকিয়ে কিন্তু যদি পেরিটোনিয়াল ডায়ালাইসিসের যে প্রসেসটা আছে সেটা যদি ফলো করা হয়, তাহলে কিন্তু ওই রুগীটাকে সেই পেরিফেরির যে লোকেশান আছে সেই জায়গার মধ্যে কিন্তু ওখানে কিন্তু ট্রিটমেন্ট দেওয়া যায়। কারণ আমরা চোখের সামনে কাউকে কোনো চেষ্টা না করে শেষ হয়ে যেতে দিতে পারি না। সরকার প্রচণ্ড কাজ করছে এই নিয়ে, সরকারের মানে দিনরাত 24 ঘন্টা কাজ করছে এবং সমস্ত এরিয়াগুলো, আমিও নিজে গ্রাম থেকে বিলং করি, সেসব এরিয়াতে প্রচণ্ড বন্যা হয়েছে, প্রচুর মানুষ শরণার্থী হয়ে গেছে। এই শরণার্থী লোকজনকে খাওয়ানো হচ্ছে, একটা জায়গায় রান্না করানো হচ্ছে, তো কন্টামিনেশন হওয়ার চান্সটা অনেক বেশি এবং সেটাতে ডায়রিয়া ডিসেন্ট্রি হয়ে কিডনিতে এফেক্ট করতে পারে। সেটার জন্যই আজকে এই ভিডিওটা বানানো। সরকার প্রচণ্ড চেষ্টা করছে ভালো জল পৌঁছে দেওয়ার জন্য, ভালো খাদ্য খাবার সব কিছু পৌঁছে দেওয়ার জন্য, হেলিকপ্টারের মাধ্যমে অনেক কিছুই সাপ্লাই করা হচ্ছে। সাউথ ত্রিপুরা খুবই খারাপ অবস্থা এবং এখনও কিন্তু আমাদের সমস্যা কাটেনি। আগামী 48 ঘন্টা পর্যন্ত প্রবল মাত্রায় বর্ষা হতে পারে। সুতরাং এটা খুবই খারাপ সময় আমাদের। এবং এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি পেশেন্টের এই যে ওয়াকিবহাল এবং এই জিনিসটা যদি মাথায় থাকে যে একটা শুদ্ধ জল খেতে লাগবে এবং ওয়াটারটা কন্টামিনেটেড হয়েছে কিনা, সেটা যদি দেখে যদি কেউ ইয়ে করে, পান করে, এবং এই সময়টাও কিন্তু খুব ক্রুশিয়াল, কারণ মহামারী দেখার সময় আসতে পারে। কারণ মহামারীটা তখনই আসে যখন সেই water, soil, everything is contaminated. এবং এই নদীর পাশে যে পোলট্রির খামারগুলো ছিল, সব কটা কিন্তু আজকে নষ্ট হয়ে গেছে। এবং সেই মোরগগুলো এবং সেখানে যে যে জিনিসগুলো ছিল, মানে পোলট্রির যে ব্রয়লার যে মোরগগুলো ছিল, সেগুলো নদীতে ভেসে গেছে। খুবই খারাপ, খুবই খারাপ কন্ডিশন হয়ে গেছে সব কিছু। সেই সব জায়গা থেকে যে এক্সক্রিটরি প্রোডাক্টগুলো আছে, সেগুলো নদীর জলে ভেসে গেছে এবং সেই জলই শহরের মধ্যে ঢুকে যাচ্ছে, পেরিফেরিতে ঢুকছে। সুতরাং এখন যে জলটা চারিদিকে প্লাবিত হচ্ছে, সেটা কিন্তু খুবই কন্টামিনেটেড। সুতরাং কোনো বাচ্চা বয়সের লোকজন যারা আছে, যারা ভুল করে খুব তৃষ্ণা পেলে ডাইরেক্টলি যদি সেই জলটা কোনো সময় খেয়ে ফেলে, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। এবং এই ক্ষেত্রে মেডিকেল টিম কিন্তু সবসময় পৌঁছাবে না। আমাদের নিজেদের খেয়ালটা নিজেরা রাখতে হবে। সরকার চেষ্টা করছে প্রত্যেকটা দুস্থ এলাকায় সাহায্য পৌঁছে দেওয়ার জন্য এবং অতি সত্বর সব জায়গায় আশা করি পৌঁছে যাবে। এবং সেই বলে আমি আমার ভিডিওটা এখন ইয়ে করছি। ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। নমস্কার।